আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ল্যাপটপ পারচেজ করলেই কিন্তু ফাটাফাটি অফার। ফাটাফাটি অফার মানে এখন থেকে IT valley shop থেকে ল্যাপটপ পারচেজ করলে ড্যাশবোর্ড এক্সপার্ট যারা আছেন পঞ্চাশ হাজার টাকা জেতার সুযোগ আছে। এছাড়াও বিভিন্ন পয়েন্টে বিভিন্ন টাকা থাকবে, আপনারা এই পয়েন্টটা খেলে বিভিন্ন রকমের টাকা ক্যাশব্যাক অফারে নিতে পারবেন। সো যারা ল্যাপটপ পারচেজ করতে চান পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক উপলক্ষে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য কালেক্ট করেছি অ্যাপেলের ম্যাক মিনি, তার পাশাপাশি থাকবে একদম রিজনেবল প্রাইসে অ্যাপেলের আইম্যাক। এর সাথে রিজনেবল প্রাইসে কিছু গেমিং ল্যাপটপ, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ, ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো। সো আজকের ভিডিওটা খুবই ফাটাফাটি হতে যাচ্ছে। পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার জেতার সুযোগ আছে, তার সাথে রিজনেবল প্রাইসে গেমিং ল্যাপটপ সহ অ্যাপেলের আইম্যাক সহ বেশ কিছু প্রোডাক্টের ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথমে চলে যাব চোদ্দ হাজার পাঁচশো টাকার ল্যাপটপে। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্যাটাগরির একটা ল্যাপটপ। যারা আমাদের অথবা বিভিন্ন জায়গার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা সবাই কিন্তু এই ল্যাপটপটা সম্পর্কে কম বেশি জানেন। বিশেষ করে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট শেখা এবং ইন্টারনেট ব্রাউজিং এ কাজ করার জন্য এই ল্যাপটপটা অসাধারণ। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। কনফিগারেশন হিসেবে আছে Celeron quad core processor, four G B RAM, একশো আঠাশ G B S S D, two G B share graphics, eleven point six inch display. এই ল্যাপটপটাতেও কিন্তু আপনারা অরিজিনাল উইন্ডোজ পাবেন। এখানে মেনশন করা আছে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা হচ্ছে মডেল ল্যাপটপের, আর এটা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখানে আরো একটা চমক আছে, যারা পঁচিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপে বর্তমানে IT valley shop থেকে পাচ্ছেন দীর্ঘ এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই অফারটা চলবে এই মাসের পনেরো তারিখ পর্যন্ত। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান ফাটাফাটি অফারে, ফাটাফাটি ডিসকাউন্টে পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক জেতার উপলক্ষে আপনারা কিন্তু ডেফিনেটলি বর্তমানে IT valley shop সবচেয়ে সেরা এবং সবচেয়ে বেস্ট অফার ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে আমরা একটা জাতীয় ল্যাপটপ, ভাইরাল ল্যাপটপ দেখাবো, H P EliteBook eight four zero G three. এটা এক সময়কার খুবই পপুলার একটা ল্যাপটপ ছিল। এটার কনফিগারেশন হিসেবে কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে, dual storage facility, matte display, backlit keyboard, fingerprint sensor সহকারে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। লুকিংটা একদম সুন্দর।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মানে ল্যাপটপের একটা রাজা, মিনিমাম প্রাইসের ভিতরে আমি বলবো। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কালার করা ল্যাপটপ থাকে, কিবোর্ড কপি থাকে, ডিসপ্লে চেঞ্জ করা থাকে, ভিতরে ব্যাটারি দুইটা থাকে না, আমাদেরটায় দুইটা ব্যাটারি আছে। তো এই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কোয়ালিটি থাকে আর প্রাইসটাও কিন্তু বিভিন্ন রকম হয়। বাট আমাদের কাছে একটাই কোয়ালিটি, ফাটাফাটি quality. T four seven zero দেখতে পাচ্ছেন model, Core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে। Keyboard original, display original, dual battery system সব কিছু আছে। এটা পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, বর্তমানে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা কিন্তু ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকবে, আপনারা শপে এসে জেনে বুঝে পারচেস করতে পারবেন। ল্যাপটপ কেনার কিন্তু এখনই সুযোগ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P ZBook Firefly fourteen G seven. এটা কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics. ল্যাপটপটা fourteen inch display, full H D I P S matte display, face I D camera, privacy web camera facilities, fingerprint, backlit joystick, dual click trackpad. যারা আমরা ইউজ ল্যাপটপ কিনি বা বেচি, সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। কোয়ালিটি দেখে ল্যাপটপ কিনবেন, হোক দুই চার হাজার টাকা কম বেশি, কারণ আপনারা বেস্ট কোয়ালিটির ল্যাপটপ যদি কিনতে পারেন, চার পাঁচ বছর একদম ফাটাফাটি ভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে জেডবুক, এটার প্রিভিয়াস প্রাইস ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো, এটাতে আমরা ডিসকাউন্ট করেছি ফোর থাউজেন্ড, বর্তমানে মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। কথা দিচ্ছি, যেই কোয়ালিটি আছে তা দিয়ে অনায়াসে পাঁচ বছর চলে যাবে। কারণ এত কনফিডেন্ট আকারে বলার একটাই রিজন, সেটা হচ্ছে আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, কপি চার্জার, কপি এসএসডি, এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না। যার জন্য আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস স্ট্রং, ল্যাপটপের কোয়ালিটি অসাধারণ এবং প্রাইসটাও অন্য জায়গা থেকে একটু কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাতেও ডিসকাউন্ট পাবেন একটা ফাটাফাটি ZBook fourteen U G six, Core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি। ল্যাপটপের লুকিংটা দেখে নেই। আমাদের মতো কেউ কিন্তু এরকম আপনাদেরকে ল্যাপটপের লুকিংটা দেখাবে না। দেখবেন যে এরকম দেখাচ্ছে, ফট করে ঘুরিয়ে ফেলতেছে, দাগ স্ক্র্যাচ কি আছে দেখা যায় না। বাট প্রত্যেকটা laptop, each and every laptop আমরা আগে দেখাবো ল্যাপটপের কোয়ালিটি, কারণ আমরা কোয়ান্টিটি দেখিয়ে ল্যাপটপ সেল করি না, কোয়ালিটি দেখিয়ে ল্যাপটপ সেল করি। প্রত্যেকটা ল্যাপটপে একদম ম্যাক্স ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি লিখিত আকারে পাবেন। কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
নেক্সট হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক। এইটাতে ডিসকাউন্ট দিতে পারবো না, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen, Core i five processor, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি। ল্যাপটপটাতে thirteen point three inch two point five K Retina glossy type display. Quality বা কন্ডিশন যেটাই বলেন না কেন, ফাটাফাটি। IT ভ্যালির শপে কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ হবে না, যা হবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটা পারচেস করতে পারবেন fifty five thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল fifty five thousand five hundred টাকা। বর্তমানে IT valley শপে তিনটে অফার চলতেছে। ফার্স্ট অফার, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক জেতার সুযোগ। সেকেন্ড অফার, প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন পঁচিশ হাজার টাকার উপরে পারচেস করলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং থার্ড অফার, প্রত্যেকটা ল্যাপটপে কিছু না কিছু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, এটাই হচ্ছে IT ভ্যালির একদম সর্বসেরা অফার। চাইলে ইমিডিয়েটলি আমাদের শপে যোগাযোগ করতে পারেন বা শপে চলে আসতে পারেন। মাইক্রোসফট সারফেস, এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ, কারণ এর ডিজাইন কোয়ালিটি, এর আলট্রা স্লিম ডিজাইন এবং কোয়ালিটি খুবই সুন্দর। তার পাশাপাশি হচ্ছে লং টাইম ব্যাটারি ব্যাকআপ। সারফেসের পারফরমেন্স কিন্তু কখনো ড্রপ করে না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমরা এই ল্যাপটপটাতে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Surface laptop two, core i ফাইভের eight gen, sixteen G B, two fifty six G B এবং eight G B share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display এবং গ্লোসি টাইপ, যেটা ইনডোর এবং আউটডোরে দুই জায়গায় একদম স্মুথলি ফাটাফাটি ভাবে ইউজ করতে পারবেন। লুকিংটা দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম লুক, স্টুডেন্টরা যেরকম চায়। একবার চার্জ দিলে মোটামুটি অল ডে কাভার হয়ে যাবে। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে, বাট এটা হচ্ছে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook, gaming laptop, dedicated graphics সহ
ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের, বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা ডেলের দুইটা ল্যাপটপ দেখাবো। ডেলের দুইটা গেমিং ল্যাপটপ, এখানে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। একটা হচ্ছে ডেলের এক্সপিএস ফিফটিন, এই ল্যাপটপটাতে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, কোর I ফাইভের নাইন জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর, সিক্সটিন জিবি র্যাম এবং five twelve G B S S D, fifteen point six inch narrow বেজেলের full H D I P S mat display. আমি জাস্ট এর কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। গ্রাফিক্স কার্ডের মডেলটা হচ্ছে Nvidia GeForce G T X one six five zero, four G B dedicated graphics এবং আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। একদম প্রিমিয়াম লুকে আছে। যারা স্পেশালি ভিডিও এডিট করতে চান, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। পারচেস করতে পারবেন sixty seven thousand five hundred টাকা। নেক্সট হচ্ছে আমরা একটা গেমিং ল্যাপটপ দেখাবো, এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। এটা হচ্ছে গেমিং এর পাশাপাশি যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তারা দেখতে পারেন। Core i seven eight generation, H ক্যাটাগরির processor, sixteen G B RAM, two fifty six G B S S D, G T X এর one zero five zero, four G B dedicated graphics, পনেরো পয়েন্ট ছয় inch display, backlit keyboard, clickless trackpad সহকারে ল্যাপটপটা ব্লু, হোয়াইট এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন আছে। পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। এছাড়া অ্যাপেলের ম্যাক মিনি এবং আইম্যাক আছে। কেউ যদি এগুলোও পারচেস করতে চান, ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মোটামুটি রিজনেবল প্রাইসে বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।